জগার্সগুলো দেখেন খুবই চমৎকার,
একদম জর্ডানের একদম আপডেট কালেকশন সেগুলো। এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো পকেট ফ্রি পকেট হবে।
অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
ওকে,
শেয়ার করবে এবং সর্বোচ্চ কমেন্ট করবে তাদেরকে আমরা একটা করে টু কোয়ার্টার গিফট করব।
আচ্ছা,
ঐতিহাসিক টু কোয়ার্টার, যেটার হাইপ কিন্তু অনেক, একদম টোয়েন্টি এইট থেকে আঠাইশ থেকে একদম বিয়াল্লিশ পর্যন্ত হবে আমাদের।
আঠাইশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত
হ্যাঁ, চল্লিশ প্লাস আমরা দিতে পারবো। কক্সবাজার যাবেন, টু কোয়ার্টার নিবেন, এগুলো কিন্তু সবগুলো হচ্ছে ফোর পকেটের।
করা।
যদি কেউ সিঙ্গেল পারচেস করতে চায় সেক্ষেত্রে তিনশো টাকা, আর যদি কেউ কম্বোটা নিতে চায় আমাদের চার পিসের যে কম্বোটা সেক্ষেত্রে ট্রিপল নাইন, অনলি নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, ওকে,
এগুলো কিন্তু জিপার সহ এবং ব্যাক পকেট থাকবে সবগুলোতে ব্যাক।
মানে এটা তিনটা পকেট থাকবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি rony vlogs নতুন আরেকটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম ক্লাব থার্টিনে, আর এই সব থেকে আমাদের সাথে রয়েছে বড় ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভাই, ঈদের পর চলে আসলাম, কি কি থাকছে আজকে ভিডিওতে?
ঈদের পরে সে আমাদের আগের আইটেমগুলোই থাকছে, গরমের আরাম ট্রাউজার আর হচ্ছে আমাদের শর্টস টু কোয়ার্টার, একদম জর্ডানের একদম আপডেট কালেকশন সেগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে।
আচ্ছা দেখেন জগার্স গুলো দেখেন খুবই চমৎকার। আচ্ছা, এগুলো তো মনে হয় অনেক কালেকশন না? দেখেন আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে।
জি ভাইয়া, আজকে জর্ডানের ব্ল্যাকও হবে আমাদের কাছে।
আচ্ছা, কি ফ্যাব্রিকের ভিতরে এগুলা?
এগুলো সব hundred percent cotton, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
Hundred percent cotton.
এই ওয়েদারে যারা এই সামারে জিন্স পরতে পারতেছেন না তাদের জন্য আমরা নিয়ে আসলাম এক্সক্লুসিভ কালেকশন,
ওকে, হুম, আচ্ছা, এই ট্রাউজার কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায় এই সামারে।
একদম rough and tough, rough and tough plus random আপনারা ইউজ করতে পারবেন।
okay, আচ্ছা
দামের সাথে অবশ্যই আপনারা কম্পেয়ার করে দেখবেন।
আচ্ছা, ওকে,
অ্যান্ড আমরা কিন্তু এগুলোর সিঙ্গেল প্রাইস দিচ্ছি অনলি থ্রি ফিফটি, মাত্র এক পিস করে নেবেন তিনশো পঞ্চাশ।
থ্রি ফিফটি। হুম হুম,
অ্যান্ড এটার একটা কম্বো আমরা রেখেছি, যদি আপনারা কেউ একসাথে তিনটা নিতে চান সেই ক্ষেত্রে আমরা প্রায় আপনাদেরকে একটু ডিসকাউন্ট দিচ্ছি মাত্র নয়শো নিরানব্বই টাকা, অনলি ট্রিপল নাইন।
এটা হুম মানে তিনটা নিলেন নয়শো নিরানব্বই টাকা।
জি, অনলি ট্রিপল নাইন,
আচ্ছা, এক টাকা কম এক হাজার টাকায় তিনটা জগার্স পেয়ে যাবেন। ওকে, আচ্ছা
একদম একদম এক্সক্লুসিভ। ঈদের পরে একদম আবার ঈদের জন্য অফার নিয়ে আসলাম আমরা, নতুন করে ঈদের অফার।
দেখেন ব্ল্যাকের ভিতরে এটা আবার পকেট দেওয়া আছে না?
হ্যাঁ, পকেট হবে, ফোর পকেট হবে, কোনোটার ফাইভ পকেট হবে, কোনোটা পকেট ফ্রি পকেট হবে।
আচ্ছা দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে। আচ্ছা, অর্ডার করার নিয়মটা যদি ভাই একটু বলে দিতেন।
জি, আপনারা শুধু স্ক্রিনশটটা নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম, আমাদেরকে ইনবক্স করবেন।
হ্যাঁ,
আমরা অবশ্যই সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
ওকে,
অ্যান্ড আমরা স্টেড ফাস্টের মাধ্যমে সর্বোচ্চ দ্রুত সময়ের মধ্যে দিয়ে থাকি।
আচ্ছা, এগুলো তো দেখে নেওয়ার সুযোগ থাকবে তাই না?
একদম আপনারা পার্সেল হাতে যাবে, হাতে গেলে আপনারা খুলে বুঝে দেখে নেবেন, আমরা সেম প্রোডাক্ট দিছি কিনা দেখে নেবেন।
হ্যাঁ,
আপনাদের জন্য কোনো কোনো প্রবলেম থাকে আর সাথে সাথে আমাদের প্রোডাক্ট রিটার্ন করে দিবেন, রিটার্ন পলিসি অ্যাভেলেবেল।
ওকে, দেখেন এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার।
একদম
এগুলোর তো রং কষে গ্যারান্টি থাকে তাই না ভাই?
একদম এগুলো আপনারা র্যান্ডম ছয় থেকে সাত মাস আট মাস পড়তে পারবেন দাম অনুযায়ী র্যান্ডম।
হুম, মানে এক হাজার টাকাতে যদি কেউ তিনটা পারচেস করে তাহলে বছরের ভিতরে আর তাদের ট্রাউজার কিনতে হবে না।
তার ট্রাউজার আর কিনতে হবে না। অ্যান্ড এগুলোতে হিউজ জর্ডান, নাইক, এডিডাস অ্যান্ড আমাদের যে আমাদের একদম ফ্যাক্টরি ফিনিশিং, একটু আমাদের ফিনিশিংগুলো দেখায় দিতেন কাস্টমারের।
আচ্ছা, তিনটাই কভার হয়ে যাবে, মানে আরো বেশি পড়তে পারবে, এক দেড় বছর পড়তে পারবে। আচ্ছা দেখেন, দেখেন খুবই চমৎকার ফিনিশিং দেখেন।
আমাদের হ্যাঁ, জ্যাক এন্ড জোন্সের হবে, জর্ডানের হবে, নাইকের হবে,
আর এখানে কিন্তু একটা লোগো করা থাকবে, তাই না? আচ্ছা ওকে, এই যে দেখেন এটার কাপড়টা কিন্তু খুবই সফট, আর এটা কিন্তু সাইডে কিন্তু প্রিন্ট করা থাকবে।
এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন,
ওকে, মাত্র থাকতেছে তিনটা নয়শো নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা। আর সিঙ্গেল যদি কেউ নিতে চান সেক্ষেত্রে তিনশো পঞ্চাশ, ডাবল নিলেও সেম প্রাইস আমাদের সেভেন হান্ড্রেড অনলি।
আচ্ছা
শুধু আপনারা যারা কম্বোতে তিনটা নেবেন তারাই শুধু পাবেন তিনশো পঞ্চাশ, এ ট্রিপল নাইনে,
হ্যাঁ, আচ্ছা মানে তিনটা নিলে অফারটা থাকবে নাকি?
ট্রিপল নাইন, হ্যাঁ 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 নয়শো নিরানব্বই টাকা তিনটার ক্ষেত্রে, হ্যাঁ নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা তিনটা নিলে এই অফারটা থাকবে তিনশো নয়শো নিরানব্বই টাকা। আচ্ছা নয়শো নিরানব্বই টাকা।
আপনারা তাড়াতাড়ি ভিউয়ার্স স্ক্রিনশট দেন, আমাদের ইনবক্সে যোগাযোগ করেন, আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো বা টেলিগ্রামের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করবেন।
হ্যাঁ ওকে,
বা যারা সরাসরি আমাদের শপ ভিজিট করতে চাচ্ছেন তারা আমাদের শপ ভিজিট করবেন। আমাদের শপ লোকেশনটা হচ্ছে Dhaka new market, opposite Dhaka College, Globe shopping center, তৃতীয় তলা, দশ এগারো নম্বর দোকানের বিপরীতে এক্সকেলেটর সিঁড়ির সাথে সব।
হুম হুম আচ্ছা এখানে আসলে কিন্তু আপনারা এইসব কালেকশন পেয়ে যাবেন। দেখেন অনেক অনেক ডিজাইনের ভিতরে আপনারা পেয়ে যাবেন।
জি, আপনারা তাড়াতাড়ি ইনবক্স ইনবক্স করেন আমাদের।
আর আপনারা কিন্তু প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন, প্রোডাক্ট পছন্দ হলে দেন আপনারা রাখবেন।
অবশ্যই অবশ্যই আমাদের হিউজ হিউজ কালেকশন আসছে, হিউজ কালেকশন, হিউজ কালেকশন আসছে,
হ্যাঁ এই দেখেন, আশা করি পছন্দ হবে। এগুলো কিন্তু একেবারে ফুল কটন ফ্যাব্রিকের ভিতরে। হ্যাঁ দেখেন আজকে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন রয়েছে, যার যেটা ভাল লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হিউজ কালেকশন।
দেখেন এটা, এটা কি কালার? মেরুন কালার না রেড কালার?
এটা রেড, রেড মেরুন একটা হবে, সেটা আমি দেখিয়ে দিয়েছি মেরুন এর আগের আগেরটাতে।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন অনেক অনেক ডিজাইন কিন্তু পাচ্ছেন। হ্যাঁ এইটা দেখেন, এগুলোর কি, এগুলোর কি সাইজ হয়?
নাইকের এই এই কালারটা দেখেন, একদম জোস একটা কালার। এগুলো ফেব্রিক্স অনেক কমফোর্টেবল। এগুলোর সাইজ হবে টোয়েন্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
একদম যারা বিগ সাইজ আছেন একদম টোয়েন্টি এইট থেকে আঠাইশ থেকে একদম বিয়াল্লিশ পর্যন্ত হবে আমাদের।
মানে আটত্রিশ থেকে আঠাইশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, চল্লিশ প্লাস আমরা দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা
ঐতিহাসিক টু কোয়ার্টার, যেটার হাইপ কিন্তু অনেক, এটার হাইপ অনেক, এটা আমরা আবার নতুন করে রিস্টক করছি হিউজ পরিমাণে, হিউজ পরিমাণে এটা রিস্টক করা আছে।
হ্যাঁ দেখলাম তো অনেক রিস্টক করেছেন।
এটা শুধু আপনারা আমাদের স্ক্রিনশট নেন এন্ড যোগাযোগ করেন আমাদের সাথে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত কত কালেকশন রয়েছে,
হ্যাঁ, এগুলো আপনারা সিঙ্গেল, এগুলো সিঙ্গেল প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকা করে।
হ্যাঁ, এই কিন্তু এটার মধ্যে একটা আমরা মিস্টেরিয়াস রাখছি, সেটা হচ্ছে এটা এটার যদি আপনারা চার পিস কেউ কম্বো নিতে চান, টু কোয়ার্টারের চার পিসের কম্বো নিতে চাইলে সেক্ষেত্রে আমাদের কিন্তু প্রাইসটা থাকবে triple nine only, only triple nine, only triple nine, নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা হ্যাঁ triple nine. আচ্ছা আচ্ছা,
আমাদের হিউজ কালেকশন আছে।
এটাও তিনটা চারটা নয়শো নিরানব্বই টাকা।
জি, চারটা নয়শো নিরানব্বই টাকা, সিঙ্গেল নিলে তিনশো টাকা করে অনলি, অনলি সিঙ্গেল নিলে তিনশো টাকা করে।
আচ্ছা আচ্ছা ওকে,
অ্যান্ড আপনার ভিউয়ার্সদের জন্য আমরা একটা গিফট রাখছি কিন্তু ভাইয়া, যে সর্বোচ্চ কমেন্ট করবে অ্যান্ড শেয়ার করবে তারা কিন্তু আমরা একটা টু কোয়ার্টার গিফট করব।
কেমন গিফট ভাই, তাই নাকি?
জি ভাইয়া,
ওকে দেখেন কত কত কালেকশন কিন্তু রয়েছে।
অ্যান্ড আমাদের কাছে কিন্তু হিউজ টু কোয়ার্টার কোয়ার্টারের কালেকশন আছে।
ওকে ওকে দেখেন
আপনারা যারা কক্সবাজার যাবেন, টু কোয়ার্টার নিবেন, একসাথে চারটা নেন, একসাথে চারটা নেন।
এটা কিন্তু খুবই চমৎকার, তাই না ভাই? এটা কি একেবারে নতুন আসছে নাকি?
হ্যাঁ, একবারে একবারে নতুন আর্টিকেল, এগুলো একদম নতুন আর্টিকেল, এগুলো একদম আপডেট আর্টিকেল, পুরো ইউনিক জিনিস, এগুলো কারো কাছে আপনি পাবেন না।
আচ্ছা দেখেন, ওকে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন আপনারা। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল রয়েছে। এই ডিজাইনটা দেখেন, মারাত্মক একটা ডিজাইন, টু কালারের কম্বিনেশন করা,
অ্যান্ড জি ভাই, এগুলো কিন্তু সবগুলো হচ্ছে ফোর পকেটের।
ফোর পকেটের না?
হ্যাঁ, ফোর পকেটের হবে, ফাইভ পকেট হবে, সিক্স পকেট হবে।
আচ্ছা,
আবার সেম প্রাইস ভাইয়া, যদি কেউ সিঙ্গেল পারচেস করতে চায় সেক্ষেত্রে তিনশো টাকা, আর যদি কেউ কম্বোটা নিতে চায় আমাদের চার পিসের যে কম্বোটা, সেক্ষেত্রে ট্রিপল নাইন, অনলি নয়শো নিরানব্বই টাকা।
এগুলো কত করে রাখতেছেন যেন? হ্যাঁ, ওকে ওকে, নয়শো নিরানব্বই টাকা এইসব কালেকশন পেয়ে যাবেন।
তো আপনারা হ্যাঁ, আপনার ভিউয়ার্সরা যদি কম্বো নেয় সেক্ষেত্রে তারাই জিতবে, আমরা হারি, সমস্যা নেই।
হ্যাঁ,
ভিউয়ার্সরা জিতুক, আপনার কাস্টমাররা জিতুক, আমরা হারি, সমস্যা নেই, আমরা কাস্টমারের সেবায় নিয়োজিত।
ওকে, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল রয়েছে, আর প্রতিটাই কিন্তু প্রাইস অনুযায়ী আজ বেস্ট কোয়ালিটি হবে।
অনেক অনেক
দেখেন মাত্র থাকতেছে চারটা নয়শো নিরানব্বই টাকা।
একদম। এই যেগুলো ফাইভ পকেটের মাত্র নয়শো নিরানব্বই টাকা চারটা, আর একটা করে নিলে তিনশো টাকা করে।
আচ্ছা, এগুলোর কি সাইজ হয়?
এগুলোর সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত হবে, ছত্রিশ পর্যন্ত হবে।
আচ্ছা আচ্ছা, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
হ্যাঁ, আরো বড় দিতে পারবো, চল্লিশ, চল্লিশও দিতে পারবো।
আচ্ছা,
আপনারা আমাদের নক দিবেন অবশ্যই, আমরা যেগুলো ছবি আছে চল্লিশ,
ওকে, সাইজ কিন্তু হিউজ পরিমাণে রয়েছে, যার যে সাইজটা লাগবে সেটা নিতে পারবেন।
হিউজ কালেকশন।
দেখেন অনেক অনেক কালার পাবেন আপনারা।
হ্যাঁ, এন্ড আমরা কিন্তু আপনার ভিউয়ার্সদের জন্য সেই একটা দুরন্ত অফার রাখছি, যারা সর্বোচ্চ শেয়ার করবে এবং সর্বোচ্চ কমেন্ট করবে তাদেরকে আমরা একটা করে টু কোয়ার্টার গিফট করব।
কেমন হবে? আচ্ছা, মানে সর্বোচ্চ শেয়ার যারা করবে তাদেরকে টু কোয়ার্টার গিফট করবেন।
জি জি জি,
আচ্ছা, মানে এটা কি প্রমাণ সহ দেখাতে হবে?
একদম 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 অবশ্যই।
মানে শেয়ার দিবে আর একটা করে স্ক্রিনশট নিবে।
এবং তার ডেলিভারি চার্জও ফ্রি দিছি আমরা, তার জন্য কোনো ডেলিভারি চার্জও লাগবে না যদি সে ঢাকার বাইরে হয়।
আচ্ছা আচ্ছা, যারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন তাদের কিন্তু একটা করে টু কোয়ার্টার একেবারে টোটালি ফ্রি। হ্যাঁ,
হ্যাঁ, সর্বোচ্চ কমেন্টকারী আর হলো সর্বোচ্চ শেয়ারকারীকে আমরা একটা করে টু কোয়ার্টার গিফট করতেছি, একদম ডেলিভারি চার্জ ছাড়া, সম্পূর্ণ নিজের খরচে।
আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে, প্রমাণ সহকারে স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বার যোগাযোগ করে ফেলবেন।
জি,
ওকে, এই যে দেখেন মাত্র থাকতেছে চারটা নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা সিঙ্গেল, তিনশো তিনশো করে।
নয়শো নিরানব্বই সিঙ্গেল তিনশো করে, তিনশো। হ্যাঁ,
আচ্ছা, এই দেখেন অনেক অনেক কালার, অনেক অনেক সাইজ পাবেন আপনারা। সবটা আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না।
আমাদের
দেখেন মাত্র থাকতেছে একটা তিনশো টাকা করে, আর চারটার একটা কম্বো অফার নয়শো নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা।
ওকে,
এখন আমরা কিছু দেখাবো চাইনিজ, যেগুলো চাইনিজ ট্রাউজারগুলো যেগুলো আমাদের কাছে আছে।
চাইনিজ ট্রাউজার না?
হ্যাঁ, এগুলো জিপার একদম স্প্যান্ডিক্স, সেগুলো
আচ্ছা, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি থাকে।
একদম, এগুলো রং কষ ওঠার কোনো সম্ভাবনাই নেই, এগুলো রং কষ ওঠার কোনো সম্ভাবনাই নেই।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, তাই না?
এগুলো চাইনিজ। হ্যাঁ হ্যাঁ, এগুলো সাইজ হবে মিডিয়াম থেকে ডাবল এক্সেল।
মিডিয়াম থেকে ডাবল এক্সেল।
হ্যাঁ, আঠাইশ থেকে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন আপনারা, শুধু স্ক্রিনশট নিয়ে পড়তে পারবেন।
আচ্ছা, আঠাইশ থেকে চল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
হ্যাঁ, শুধু স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন।
ওকে, দেখেন, ওকে ওকে,
এগুলো কিন্তু জিপার সহ এবং ব্যাক পকেট থাকবে সবগুলোতে ব্যাক।
মানে এটা তিনটা পকেট থাকবে।
হ্যাঁ, তিনটা পকেট থাকবে, এগুলো মাঝখানে জিপারও থাকবে।
আচ্ছা, তিনটা পকেট পাবেন আপনারা।
অনেকগুলোতে আছে জিপার পকেট, অনেকগুলোতে জিপার পকেট হবে না।
এই যে দেখেন, হুম হুম, মানে বাংলাদেশে এখন যে পরিমাণ আব- আবহাওয়া, এই ওয়েদার আপনারা পড়তে পারবেন।
একদম ওয়েদারের জন্য একদম পারফেক্টলি ম্যাচ করে আপনারা পড়তে পারবেন, ওয়েদারের জন্য বেস্ট কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি।
বেস্ট। আচ্ছা, ওকে ওকে, মাত্র কত থাকতেছে ভাই এগুলো?
এগুলো সেম প্রাইস দিচ্ছি, সিঙ্গেল নিলে তিনশো পঞ্চাশ, আর যদি কেউ আমাদের সেই কম্বো প্যাকেজটা নেয় অনলি ট্রিপল নাইন, নয়শো নিরানব্বই টাকা, সেম প্রাইসই রাখছি।
হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে। দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে, যার যেটা ভাল লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
অনেক কালার, অনেক নাইকের এডিডাসের অনেক কালার,
দেখেন এটার কালার কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ, আচ্ছা, মাত্র কত থাকতেছে এগুলো?
অনেক কালার, অনেক। নয়শো নিরানব্বই কম্বো।
আচ্ছা, তিনটা।
হ্যাঁ, আর সিঙ্গেল সিঙ্গেল প্রাইসগুলো থাকছে হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ অনলি।
আচ্ছা, তিনটা পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ না?
জি ভাইয়া, তিনশো পঞ্চাশ করে থাকছে।
আচ্ছা, তিনশো পঞ্চাশ। আজকে কিন্তু প্রচুর পরিমাণে স্যাম্পল রয়েছে।
জি ভাই,
হ্যাঁ, আর এখানে আসার লোকেশনটা যদি ভাই আরেকবার বলে দিতেন।
প্রচুর। আমার এটা হচ্ছে আপনার Dhaka new market, ঢাকা কলেজের বিপরীত পাশে, Globe shopping center তৃতীয় তলা, দশ এবং এগারো নম্বর দোকানের বিপরীত পাশে, এসকেলেটর সিঁড়ির সাথে।
হ্যাঁ,
বা অবশ্যই আপনারা আমরা আসার আগে বা এসে আমার নাম্বারে কল দিবেন, আমি আপনাদেরকে রিসিভ করব, না চিনলে আমি নিয়ে আসবো।
ওকে ওকে, এখানে আসলে কিন্তু আপনারা এইসব কালেকশন পেয়ে যাবেন।
জি জি, আমার চেয়ে কমে আপনাদেরকে কেউ দিবে না, কারণ আমরা কিন্তু হিস্ট্রি ক্রিয়েটর, আমরা কিন্তু ইতিহাস তৈরি করি, ইতিহাসের শ্রেষ্ঠ অফারটা দিছি অনলি ট্রিপল নাইন।
এক, আচ্ছা, কেউ যদি পাইকারি নিতে চায় তারা কি নিতে পারবে?
অবশ্যই পাইকাররা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনবক্সে, আমরা দাম জানিয়ে দেবো। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্টের মাধ্যমে। অ্যান্ড আপনারা শুধু আমাদেরকে ডেলিভারি চার্জটা পে করবেন, অ্যান্ড যারা ডেলিভারি চার্জটা পে করতে পারবেন অগ্রিম, তারাই আমাদের নক দিবেন, অযথা আমাদেরকে কেউ নক দিবেন না, ওরকম মন মানসিকতা নিয়ে আমাদেরকে নক দিবেন না। আপনারা শুধু ডেলিভারি চার্জ ঢাকার ক্ষেত্রে নব্বই টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পে করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে। ধন্যবাদ ভাইয়া।